Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আজকে অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর সবার আগে তোমাদের সবাইকে বলে দিই Happy Holi। তো আমরাও হোলি খেলা স্টার্ট করে দিয়েছি। বাড়িতে গেস্ট এসেছিলো, তো সবার সাথে সৃজা সৃষ্টি সবাই মিলে আমরা হোলি খেললাম। তো পাশে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যেও না। পুরো ভিডিওটা দেখ।
তোমাকে লাল দেয়নি না? তো লালটা একটু দিয়ে দিই, তো লালটা দিয়ে দিই তোমাকে, তোমার রং দিই তোমাকে দেবো। হ্যাঁ, এটা খুলছে না কেন? হ্যাঁ, কোন দিকটা দিবি? এই দিকটা খালি। হ্যাপি হোলি।
ভরে দাও।
না, ওর ফটোতে ভালো লাগবে ওকে। Happy Holi। তোমারটা লাল পড়েনি। Happy Holi। বেশ, কাকি আসেন একটু।
আমাকে বেশি দিও না, এখন রান্না বাকি আছে।
না না, জাস্ট, না না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
একবারে দুপুরে খাওয়া দাওয়া করে যাও।
একটা ভিডিও করো।
না না না, আজকে আমাদের ফিরতেই হবে।
পায়ে লাগবে না, পায়ে লাগবে না, পায়ে লাগবে না, পায়ে লাগবে না।
হ্যাঁ, আজকে আমাদের পূর্ণিমা তো, পূর্ণিমা চলছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্ণিমা চলছে, আমাদের আবার নিয়ম আছে, আজকের মধ্যেই ফিরতে হবে।
হ্যাঁ, আজকে তো পূর্ণিমা, দেবদোল।
পূর্ণিমা, হ্যাঁ, তার মধ্যে আবার ইসে হ্যাপি হোলি,
পূর্ণিমা ছাড়বে, ছেড়ে গেছে এখন।
হুম হুম, দেবদোল আজকে।
তার মধ্যে আবার ওই যে মাস শেষ নাকি আজকে, এটাই আর কি। আশীর্বাদ করবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসে একটু মিষ্টি খাওয়া আসো।
হ্যাঁ হ্যাঁ,
Happy Holi, thank you.
তুমি তখন ফোন না করলে আমি বেরিয়ে যেতাম।
টিপি দিয়ে দিই,
হ্যাঁ, ওই জন্যই আমি আগেই ফোন করছি যে যদি না থাকে ঘরে।
বেরিয়ে যেত।
সবাইকে ফোন করেই যাওয়া হচ্ছে, বাই চান্স আজকে কে কোথায় থাকবে
হ্যাঁ, আজকের
আমার
বলা যাচ্ছে না।
দিনটা তো।
হ্যাঁ।
সাইকেলটা ডিএমকে গতিতে আছে, সময় হয়নি, রাত হয়ে
ও
তো কাকাকে হলুদ
গেল।
আচ্ছা।
রংটা দিতে।
সৃজা সৃষ্টির রং খেলা শুরু হয়ে গেছে। এই দেখো সৃষ্টি, এই যে সৃজা, আর এখানে আছে সৃজা হচ্ছে কালকে রাতে বসে এই একটা গিফট প্যাক বানিয়েছে, যেটা হচ্ছে বুনুর জন্য। তো সেটা কি হয় সাসপেন্স, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আছে দেখো অনেকগুলো কালার আছে এখানে, আর এখানে আছে জল বেলুন।
আর এখানে পিচকারি, পিচকারিটা কই?
তো আমাদের তরফ থেকে সবার জন্য Happy Holi। আগেরবার তুমি নিচে এখানে লিখছিলে না Happy Holi?
হ্যাঁ, আজকে এইবারে লিখে দেবো।
কে জানাই Happy Holi।
পিচকারি রাখো।
হলো আমাদের পিচকারি, দেখো
এটা এটা করো। আর তারপরে এই যে পিছনে সরি রিটার্ন গিফটে সরি।
দেখো পিছনে আছে চকলেট। এবার হবে চকলেট খাওয়া। চকলেট এখন খেও না, এখন খেও না এটা। আরে হাতে রং ভর্তি, চান করে তারপরে খেও। আরো কি আছে? Centre fruit, centre fruit.
অনেক কিছু।
সেন্টার ফ্রেড, সেন্টার ফ্রেড বলে ফেলছি।
সেন্টার ফ্রুট আছে।
দুই বোনের অবস্থা দেখো তোমরা। আর এখানে হচ্ছে দেখো বুড়া না মানো হোলি হ্যায়।
আচ্ছা, সেন্টার ফ্রুটের সঙ্গে সঙ্গে কি আছে?
চকু চকু
ছোট একটা হোলির কার্ড আছে।
দেখো আবার একটা হোলির কার্ডও আছে সাথে, গিফট প্যাকে।
ওরে
আমার গায়ে দিও না, রান্না হয় না।
না দেওয়া যাবে।
তারপরে দাঁড়াও, এই দেখো আরেকটা আছে কার্ড, পিচকারি দেওয়া কার্ড। এই দুইটা আর এটা কিরকম মনে হয়, আর এই যে কয়েকটা হার্ট।
এটা দিদি দিল।
এই জামা কাপড়ের মধ্যে দিও না কিন্তু। Happy Holi, Happy Holi, বুড়া না মানো হোলি হ্যায়। আর ঠান্ডা জল গায়ে দিও না, ঠান্ডা জল দিও না।
না
আরে আবির দিয়ে খেলো না।
ছোট।
এ বাইরে চলে গেছে, নিয়ে আসো, নিয়ে আসো। ওই সামনেই চলে আসছে।
মা, ছি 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 ছি, ওটা ইয়ে করতে পারতেছি।
ইস কি অবস্থা,
1 2
সব বাগানের মধ্যে ফেলে দিচ্ছি।
1।
এটা কোথায় পড়লো এখানে? না আরেকটা পড়লো না বাগানের এদিকে।
মানে গ্রিন কালার ছিল না বেলুনটা।
হোলি হ্যায়, হোলি হ্যায়।
আমি তো মনে হয় দুই আঙ্গুল দুই আঙ্গুল করে লাগাবো।
তো রং খেলবো আর সেলফি তুলবো না সেটা তো একেবারেই হতে পারে না। তো রং খেলা শেষে সবাই মিলে আমরা একটা সেলফিও তুলে নিয়েছি। আর এখানে আছে সৃজা সৃষ্টির হোলির গিফট, ক্যাডবেরি সেলিব্রেশন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।